যে কোনো পরীক্ষার প্রস্তুতিতে রিভিশন একটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস এবং রিভিশন নিয়ে বেশ কিছু কমেন্ট পেয়েছি। তাহলে এটার থেকে বুঝতেই পারছো যে তোমাদের প্রত্যেকটা কমেন্টকে কিন্তু আমি নজর করি এবং সেটাকে নিয়ে গুরুত্ব দিয়ে ভাবার চেষ্টা করি এবং তার সমাধান তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি। প্রথম কথা হচ্ছে, রিভিশন সেই দিতে পারে যার পুরো কাজটা কমপ্লিট হয়ে আছে। আগে যাদের কোর্স শেষ হয়নি তাদের কোর্সটা শেষ করবার জন্যে আমি অনুরোধ করেছি, বলেছি এবং কিভাবে সেই কোর্সটা শেষ করতে হবে সেটা আগের ক্লাসগুলোতে বলেছি, একটু দেখে নাও সেটা এবং সেটা এখনই এখনই শুরু করো। আর এবার আজকে যেটা বলতে যাচ্ছি সেটা রিভিশনের ব্যাপারে প্রথম ক্লাস, এরপরে অসংখ্য ক্লাস এই নিয়ে থাকবে, আরও আরও বিভিন্ন ধরনের টেকনিক তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব যাতে তোমাদের পড়াশুনোটা একটু মানে আনন্দদায়ক হয় এবং একটু নিজেদেরকে ভালো মানে পড়াটাকে ভালোবেসে পড়তে পারো। আজকের ক্লাসে অন্য কোনো কথা না বাড়িয়ে প্রথম কথায় আসি, রিভিশন। রিভিশন কয়েকটা লেয়ারে করলে ভালো হয়। লেয়ার মানে কি? কয়েকটা ধাপে করলে ভালো হয়। আচ্ছা ভাবো, পরীক্ষায় প্রশ্ন কি শুধুমাত্রই লং কোশ্চেন আসে? মাধ্যমিকের কথা বলছি। শুধু এমন এমন অনেক পরীক্ষা থাকে যাতে শুধুমাত্র মাল্টিপল চয়েসই আসে বা এমসিকিউই আসে, সেটা আলাদা জিনিস। আর মাধ্যমিক বলো বা একটু চাকরির পরীক্ষা টরীক্ষা, উঁচু ক্লাসের অন্যান্য পরীক্ষা, গ্র্যাজুয়েশনের পরীক্ষা, শুধুমাত্রই শর্ট কোশ্চেন আসে না একটা পরীক্ষাতে। তাহলে আবার শুধুমাত্রই লং কোশ্চেন আসে না, শুধুমাত্রই টিকা বা মিডিয়াম কোশ্চেন এই ধরনের জিনিসগুলো আসে না। তাহলে তা যদি না আসে তাহলে রিভিশনটাকেও ছোট্ট একটু টিউনিং করে নিলে দেখবে সেটাও কত সুন্দর হয়। সেটা কি? প্রথম হচ্ছে এক নম্বর চ্যাপ্টার ওয়াইজ রিভিশন, দ্বিতীয় সেকশন স্টাডি। এই দুটোকে আলাদা আলাদাভাবে তোমাদের সামনে তুলে ধরছি। চ্যাপ্টার ওয়াইজ রিভিশন সেটা কি? এই রিভিশনটা দেওয়ার আগে কিন্তু মাথায় রাখো, একটা ব্যাটসম্যান যখন মাঠে নামে প্রথম ব্যাট করতে, সে পুরো চারপাশে কি কি ফিল্ড কোথায় দাঁড়িয়ে আছে সেটা ভালো করে আগে চোখ দিয়ে দেখে নেয় যে কোথায় কোথায় ফিল্ডার দাঁড়িয়ে আছে।
তারপর সে কিন্তু ব্যাট ব্যাট হাতে স্টান্স নেয় এবং বোলারের বোলারের বলটার দিকে তাকায়। এবার সে রেডি হয়। রিভিশনের ক্ষেত্রে এটা তোমাকে যদি চ্যাপ্টার, প্রথমে বলে নিচ্ছি chapter wise revision. Chapter wise রিভিশনের ক্ষেত্রে তোমাকে প্রথম যেটা করতে হবে, ওই চ্যাপ্টারটাকে প্রথমে ধরে একবার, দুবার, তিনবার, যেটা তুমি স্বচ্ছন্দ বোধ করো যে হ্যাঁ ঠিক আছে, I am confident, এই জায়গায় দু তিনবার একটু দ্রুত রিডিং দিয়ে নিতে হবে। এক, ওখানে তোমাদের এর আগের ক্লাসগুলোতে বলেছি যে ডাউট যেগুলো থাকে, যেগুলো অসুবিধা থাকে, তার নিশ্চয়ই একটা খাতা আছে, সেটাকে পড়ে পড়ে রেডি করতে বলেছিলাম। আর শর্ট কোশ্চেনের খাতা তৈরি করতে বলেছিলাম, আর পয়েন্টের খাতা তৈরি করতে বলেছিলাম লং কোশ্চেনের ক্ষেত্রে। তাহলে এই খাতাগুলো তোমাদের রেডি আছে। সেই খাতাগুলোর প্রত্যেকটা পাতার ওপরে হেডলাইন দেওয়া আছে, কোন চ্যাপ্টারের শর্ট কোশ্চেন, কোন চ্যাপ্টারের লং লং কোশ্চেনের পয়েন্ট, কোন চ্যাপ্টারের ডাউট, সব লেখা আছে সেখানে। সেই খাতাগুলো পাশে নাও, চ্যাপ্টারটাকে একবার রিডিং দাও। এটা হচ্ছে চ্যাপ্টার রিভিশন হলো। এবং খেয়াল করো, ওই চ্যাপ্টার রিভিশনের সময় কিন্তু পুরো চ্যাপ্টারটা রিভিশন দেওয়ার পর ওই চ্যাপ্টারের যে শর্ট কোশ্চেনগুলো আছে সেগুলো একবার পড়ে নাও, ওই চ্যাপ্টারের যে লং কোশ্চেনের পয়েন্ট আছে সেগুলো আর একবার পড়ে নাও। ওই ওই চ্যাপ্টারে এবার যে ওটাকে কি বলে, ডাউটের জন্য যে অংশগুলো লিখে রেখেছিলে আলাদা করে, যে এইগুলো আমার সমস্যা হচ্ছিল, ওগুলো পড়ে পড়ে নিশ্চয়ই এতদিনে বারবার করে পড়েছো, পড়লে খানিকটা তৈরি হয়ে গেছে, তাহলে ওই ডাউটগুলোকে পড়ে নিলে, তাহলে ওই চ্যাপ্টারটার মধ্যে আর এমন কোনো অংশ থাকলো না যেটা তোমার অজানা বা অসুবিধা। এটা হলো চ্যাপ্টার ওয়াইজ রিভিশনের পদ্ধতি। তার ভিতরে তিনটে, একটা দুটো তিনটে চারটে ভাগ। এবার আসছি সেকশন স্টাডি বা রিভিশন। দ্রুত, মানে এইটা কিন্তু ফার্স্ট করতেই হবে, চ্যাপ্টার রিভিশন, প্রত্যেকটা চ্যাপ্টারকে এরকম করে করে এগিয়ে যাও, দেখো দ্রুত তোমার কাজটা মানে একটা বই রিভিশন হয়ে যাচ্ছে এবং মজা লাগছে তোমার সেটা করতে। কারণ এই এবার দ্বিতীয় অংশ যেটা বলছি, সেকশন স্টাডি, প্রতিটা জিনিস যখন মিশে থাকে তখন মানুষের বুঝতে অসুবিধা হয়, বোরিং লাগে, কাজটা ভারী মনে হয়, কিছু কিছু সময় বিরক্তি আসে। কিন্তু যেই সেই কাজটাকে আলাদা আলাদা করে ফেললে এবার দেখো মজা লাগছে। এটাই হচ্ছে সেকশন স্টাডি। কীরকম? এবার ভূমিকা হচ্ছে রিভিশনে, পুরনো টেস্ট পেপার কোশ্চেন ব্যাংকের, আমি লিখতে বলছি না, ভালো করে খেয়াল করো, এখানে ভীষণ ইম্পর্ট্যান্ট একটা কথা, আমি লিখতে বলছি না, সেটার অংশ পরে আসছি। ফার্স্ট কি করো, একটা ধরো কোশ্চেন ব্যাংক আছে বা টেস্ট পেপার আছে, তাতে একটা পেপার নাও, সামনে একটা চ্যাপ্টারকে খোলো, সেই চ্যাপ্টারে কি কি শর্ট কোশ্চেন আসে, কোশ্চেনটা পড়ো, উত্তরটা দেখো বইয়ের কোথায় আছে, কোশ্চেনটা পড়ো, উত্তরটা কোথায় আছে। আমি কিন্তু খাতাগুলো আছে এটা ভেবেও বলছি, খাতাগুলো পরে পড়বে, আগে বইটার কোন কোন জায়গায় কি কি আছে ওইখানে ধরো শর্ট কোশ্চেন এক নম্বরের কোশ্চেন প্রথম এসছে কোনো একটা বিভাগে, এক নম্বরের কোশ্চেনগুলো প্রথমে পুরো চ্যাপ্টারটা দেখে নিলে উত্তরগুলো কোথায় আছে, একবার হলো। এবার এসো দু নম্বরের কোশ্চেন যেগুলো আছে ওই চ্যাপ্টারটাকে, চ্যাপ্টারটাও খোলা রয়েছে, ওই পেজটাই খোলা রয়েছে টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংকের, এবার ওটাকে ধরলে দু নম্বরের কোশ্চেন, সেটা কোথায় কোথায় রয়েছে তলায় পারলে একটা হাতে পেন্সিল রাখো, আবার একবার করে তলায় দাগ দিয়ে নাও, যদি কোথাও মিস্টেক হয়ে থাকে দাগ দিতে ভুলে গিয়ে থাকো আগে, আবার দাগ দিয়ে পুরো চ্যাপ্টারটা চলে গেলে দু নম্বর কোশ্চেন খতম হয়ে গেল। এবার এসো তিন বা চার এই ধরনের কোশ্চেনগুলো যেগুলো থাকে ওই সেম ওই চ্যাপ্টারটাকে দেখো কোথায় কোথায় রয়েছে কোথায় কোথায় রয়েছে করে পুরো চ্যাপ্টারটা কমপ্লিট করলে। এবার ব্যালেন্স পড়ে থাকছে লং কোশ্চেন যদি থাকে সেই সাবজেক্টে, কি করো সেম সেই লং কোশ্চেনটা দেখো এবং কোথায় কোথায় সেই ব্র্যাকেট দিয়ে দাগিয়েছিলে এবং কি কি পয়েন্ট, আমি কি বলেছিলাম পয়েন্টটা তো খাতায় তোলা আছে, এবার দেখো বইয়ের মধ্যে ওই লং কোশ্চেনটা কোথা থেকে কত দূর পর্যন্ত, সেইটা একবার করে আবার পড়ো, পার্টিকুলার ওই জায়গাটা পড়ো যেখানটা লং কোশ্চেনটা আছে, সেই লং কোশ্চেনের ওই চ্যাপ্টারের পার্টিকুলার ওই জায়গাটাকে হিট করো, সেইটুকু পড়ো। এই রকম তাহলে একটা এক টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংকের একটা একটা সাল বা একটা পেপার কমপ্লিট হয়ে গেল। এবার আর একটা পেপার ধরো, এবার পরের চ্যাপ্টারে চলে যাও, এই চ্যাপ্টার তো হয়ে গেল, ওই পেপারে যা ছিল ওই চ্যাপ্টার সম্বন্ধীয় আবার মনে করো ওই চ্যাপ্টারটা সম্বন্ধীয় ওই টেস্ট পেপারটাতে বা ওই কোশ্চেন ব্যাংকের ওই সালের পেপারটাতে যা ছিল সব রিভিশন হয়ে গেল। কতক্ষণ লাগলো? ওটা খুলছো, দেখছো, বইয়ের মধ্যে দেখছো, কতক্ষণ লাগলো একটা একটা চ্যাপ্টার করতে? পনেরো মিনিট কুড়ি মিনিট লাগলো এইটা করতে ম্যাক্সিমাম ধরি, ভালো তৈরি থাকলে। ঠিক পরের চ্যাপ্টারটা আবার, এবার চ্যাপ্টার খোলো আর একটা, আবার আবার টেস্ট মানে টেস্ট পেপারের আরেকটা পেপারে চলে যাও, গিয়ে আবার ওইভাবে সেম পদ্ধতিটাকে ফলো করো। ওই পেপারটাতে সালটা পাল্টিও না, পেপারটাকে পাল্টিও না, ওই পেপারটাতেই এবার দেখো দ্বিতীয় চ্যাপ্টারটাতে কি আছে তোমার ওই বইটার। এবার আবার একটা পেজ উল্টো, আর একটা সাল হলো। এবার দেখো ওই চ্যাপ্টারটাতে ওই সালের ঠিক একই রকমভাবে এক নম্বর প্রশ্নগুলো দেখে নিলে, দু নম্বরগুলো দেখে নিলে, তিন নম্বরগুলো দেখে নিলে, চার দেখে নিলে, লং কোশ্চেনটা দেখে নিলে, এই করে চ্যাপ্টারগুলো এগিয়ে গেলে। এই যখন টোটালটা হয়ে গেল পুরো বইটা, তখন তুমি কি জানলে যে ওই সাল বা ওই টেস্ট পেপারের ওই পেজটা তোমার কমপ্লিট, এবং এই সূত্র ধরে তোমার পুরো বইটা রিভিশন হয়ে গেল। দেখো আন্দাজে হু হু করে পড়া না, এটা পড়া মানে কি হচ্ছে, একেবারে যেগুলো প্রশ্ন তুমি সেগুলোই পড়ছো। এইটা হচ্ছে এইভাবে পড়ার সবচেয়ে বড় উপকার, যেটা প্রশ্ন সেটাই তুমি পড়ছো। এবার যাও পরের সাল অথবা টেস্ট পেপারের পরের পেপার, আবার ওইভাবে সেই বইটার প্রথম চ্যাপ্টার থেকে চলো। এবার এইটার জন্যে একটা কাজ করতে পারো, এক একটা সাবজেক্টের জন্য এক একটা ডেডিকেটেড দিনকে রাখো যে আজকে এই দিনটা আমি জীবন বিজ্ঞানটা এইভাবে পুরো রিভিশন দেব। হয়ে গেল জীবন বিজ্ঞান, মানে পুরো টেস্ট পেপার বলো বা দশ সালের কোশ্চেন ব্যাংক বলো, পুরো কমপ্লিট। এবং তুমি জেনে যাচ্ছ যে প্রত্যেকটা চ্যাপ্টারে তোমার যত প্রশ্ন আছে কোথার থেকে দেবে দাও আমাকে। এবার বলবে কোথার থেকে প্রশ্ন দেবে আমায় দাও বাপু, এবার এরম কনফিডেন্স তৈরি হয়ে গেল। আর এর সাথে আর একটা মারাত্মক জিনিস হলো, এই রিভিশনকালীন অবস্থাতে তুমি যেটা হয়তো আগে বুঝতে পারোনি বা খেয়াল করোনি যে কোনো কোনো এক একটা জায়গা হয়তো ওই বইটার মধ্যে তোমার একটু ডিস্টার্ব বা মনে নেই মনে হলো, লাল কালি দিয়ে সেটার তলায় আন্ডারলাইন করো, আর ওই যে ডাউটের খাতা যেটা আছে সেটাতে আর একবার সেটা তুলে নাও। মানে একেবারে চালুনি দিয়ে যেভাবে সেই বালি চালা হয় এইভাবে চেলে পুরো দেখা হয়ে গেল পুরো বইটা। এবার বলো কনফিডেন্স লেভেলটা কোথায় চলে গেল? কে হারাবে তোমাকে? কে বলে তুমি পারো না? কে বলে তুমি পিছিয়ে আছো? কে বলে বই শেষ হয় না?
সব হয় পদ্ধতি মেনে। আর এক একটা ডেডিকেটেড দিন দাও এক একটা সাবজেক্টে। অবশ্যই তুমি বলতে পারো বা তোমরা বলতে পারো ম্যাথটাও কি এইভাবে হবে? ম্যাথের পদ্ধতিটা একটু আলাদা, ওটা প্রতিদিনের, আমি তো বলেই রেখেছি, ওটা প্রতিদিন প্র্যাকটিস করতে হয়। ম্যাথটা হচ্ছে প্রতিদিন প্র্যাকটিস করতে হয়। ভৌত বিজ্ঞানের কিছু কিছু অঙ্ক, মানে অঙ্কের সেকশন যেটা প্রতিদিন, গ্যাসের অঙ্ক বলো, ইলেকট্রিসিটির অঙ্ক বলো, এগুলো প্রতিদিন প্র্যাকটিস করতে হয়। যত প্র্যাকটিস করবে ওই টাইপের আসবে। আর ওই এইভাবে যদি সেগুলোকেও প্র্যাকটিস করো তাহলে আরও উপকার। সেম পদ্ধতিটা নিয়ে যদি ওই ম্যাথ এবং ভৌতবিজ্ঞানটাকে প্র্যাকটিস করো সেটাতে আরও উপকার। ব্যালেন্স পড়ে থাকলো ইংরাজি, সেটা তো আলাদা আছে, কিন্তু এটা তো অন্তত করো প্রতিদিন টেন্স এবং ভার্বের লিস্ট, টেন্স ভার্বের লিস্ট, এই দুটোকে যদি না প্রতিদিন প্র্যাকটিস করো, আমার পুরনো ক্লাস আছে একটু দেখো বাপু তোমরা পিছনে, আর আমি তো ইংরেজি ক্লাস অলরেডি শুরু করে দিয়েছি, আবার মানে নতুন করে মুখে মুখে ইংরাজি আট থেকে আশি, যে কোনো বয়সের মানুষ সেটা দেখতে পারে, সেটাও দেখো। আর তোমাদের জন্যে মাধ্যমিকের জন্যে ডেডিকেটেড ইংরেজি ক্লাস থাকছে সামনে, সেগুলোর জন্য আছি আমি। কিন্তু রিভিশনের যদি প্রশ্ন হয়, যদি কোর্স শেষ করবার প্রশ্ন হয়, যারা পিছিয়ে আছো যে কোর্সটা পুরো শেষ হয়নি, তারাও এইভাবে পুরো কোর্সটাকে সিলেবাসটাকে শেষ করে ফেলতে পারো। সাতটা দিন দাও সাতটা সাবজেক্টে, সাতটা সাবজেক্ট সাতটা দিন, পুরো রিভিশন কমপ্লিট। যাদের এই নিয়ে কনফিউশন ছিল, এই রকম মজার এত সুন্দর একটা টেকনিক যদি ফলো করো, হয়তো একটু টাইম এদিক ওদিক হতে পারে, সেটাও কন্ট্রোল করো, চেষ্টা করো এই সাত দিন অন্যান্য কাজে মেতে না থাকার, একেবারে ফুল ফুল ওর মধ্যে কনসেন্ট্রেট করো, দেখবে ঠিক পারবে। এত সুন্দর পদ্ধতিকে একটু টাইম দাও, কারণ সোজা কথা, তুমি যাকে টাইম দেবে সে তোমাকে কিছু দেবে। বইকে তুমি একটু টাইম দাও, তবে তো তুমি তার থেকে কিছু পাবে। তুমি তাকে টাইম দেবে না তাহলে তো হবে না। পদ্ধতি সুন্দর বলছি, কিন্তু পড়াটায় টাইম দিতে হবে। ওই মানে খেলতে গেলে চার ঘন্টা খেলতে গেলে মানুষ ভাবে দৌড় পরিশ্রম আমি খেলি, কারণ সেটা আনন্দের সাথে করছি। এটাও আনন্দের সাথে করো, এইরকম মজা মজার টেকনিক নিয়ে নিয়ে করো, দেখবে এটাতেও ক্লান্ত লাগবে না, এটা তো বোরিং লাগবে না, এটা তো ঘুমে চোখ ঢুলে আসবে না। তার কারণ এটা মজা আছে, প্রত্যেকটা জায়গায় পয়েন্ট তোলার ব্যাপার আছে, প্রত্যেকটা জায়গায় নাম্বার তোলার ব্যাপার আছে। ক্লিয়ার হয়েছে আশা করি। যদি ক্লিয়ার না হয় কমেন্টে জানাও, বারবার বলি তোমাদের, আমি তো দেখছো তোমাদের কমেন্টগুলো দেখি।
আজকের ক্লাসে আমি prabir raichaudhuri তোমাদের সঙ্গে ছিলাম, কেমন লাগলো জানিও। আর যারা পুরনো ছাত্রছাত্রী আছো তারা তো আছোই, তারা একটু শেয়ার করো, আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে নিয়ে ওই কি বলে নোটিফিকেশানের অল ইয়েটা আইকনটাকে ক্লিক করে দিও, যাতে নোটিফিকেশানগুলো ঠিকঠাক ঢোকে তোমাদের কাছে, কোন সময় ক্লাস হচ্ছে। যখন সময় পাবে না অন্য সময় হলে ক্লাসটা দেখে নিও, যদি কাজে লাগে তোমাদের, ভালো মনে হয়। তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাস, খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লাস, নেক্সট ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সবাই মন দিয়ে পড়াশুনো করো, সবাই পারবে, চেষ্টা করলে নিশ্চয়ই পারবে।